Hello বন্ধুরা, আজকে বিগ অ্যানাউন্সমেন্টটা আমি করে দিচ্ছি। আর বন্ধুরা, এখন গোল্ডের যা তাজা, জলে চুন তাজা, তেলে চুল। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু আজকে একটু ভালো আছি। বলো তো কেন? বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টি বলার মতো নয়, জল হয়ে গেছে, পুরো গাড়ির চাকা ডুবে যাচ্ছে। ওর বাবা গামবুট পরে ডিউটি গেছে, তো গামবুটের ভেতরেও জল ঢুকে গেছে, মানে এতটা রাস্তা বন্যার মতো পরিস্থিতি। আর আমাদের কোয়ার্টারটা ভীষণ একটা নিচু জায়গায়, তো একটু বৃষ্টি হলেই জল জমে যায়। এবার তো আমরা মা মেয়ে অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে। বাইরে বৃষ্টি পড়ছে, হালকা বেডশিট একটা গায়ের উপরে চাপা দিয়ে দুজনে গলাগলি করে এমন ঘুমিয়েছি, এই ছটার দিকে উঠলাম। তো এখন রাই বলছে, মা আমি পড়বো না, আমার সঙ্গে একটু খেলা করো। আমি বলছি কী খেলা করব? বলছে চলো আমরা একটা মজার খেলা খেলি। তো চলো রাই এবার রাই বলে নিক কি খেলবো।
পাখা পাপি পাখা।
রাই কাম কাম কাম।
হ্যাঁ,
হুম, এই তো রাই এসেছে। এবার রাই বলো আমরা কি খেলবো?
আমরা এখন খেলবো
বাংলা প্রবাদের
বাংলা প্রবাদের পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়। তো এটা একটা খেলা কি বলতো, তো ও আমার সঙ্গে এরকম মজা করছে। তো আমি ভাবলাম কি চলো তাহলে আজকে আমরা একটা ভিডিও করে নিই। আসলে কিছুটা ভিডিও কিন্তু আমরা করি, আমাদের ডায়েরির মতো হয়ে গেছে, যেগুলো লিখে রাখা যায় না, কিন্তু ইউটিউবে এসে কিছু কিছু জিনিস আমরা কিন্তু সবসময় ভিউজের জন্য পোস্ট করি না, আপলোড করি না। কিছু কিছুটা আমাদের ডায়েরি রয়ে যায়, স্মৃতি রয়ে যায় ছোটোবেলার কিছু। তো সেই কারণেই কিন্তু আমরা অনেক কিছুই আপডেট দিয়ে থাকি। এবার তারপর সবটাই তো এখন তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না, তো সে কারণেই ভাবলাম যে এটা আমরা করব। আসলে ও কোথা থেকে শুনেছে, ওই সারাদিন ভুতু দেখে, তো সেই ভুতুর থেকে বলেছে পাখি পাকা পেঁপে খায়। এবার ওটাই আমাকে বলে যাচ্ছে, মা তুমি এটা বলো। তা আমি বলছি আর মা মেয়ে দুজনে হাসছি। এবার হাসছি আর বলছি কি চল তাহলে এটা আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করি, মানে তুই যদি দশ বার বলতে পারিস তাহলে তুই উইনার, আর আমি যদি দশ বার বলতে পারি আমি উইনার।
যে যে উনার হবে তাহলে সে হলো এই দুটো আংটি পাবে।
এই এই দুটো ফিঙ্গার রিং পাবে, হ্যাঁ ক্লে দিয়ে রাই বানিয়েছে, যে উইনার হবে তাকে এই দুটো পরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা আমাদের এখানে থাকলো।
হ্যাঁ, তিনটে বানিয়েছি।
হ্যাঁ এটা আমাদের এখানে চকোস, চকোসটা পড়েই যাচ্ছে তবু দেখাতে পাচ্ছি না, এই যে চকোস। এবার রাই তিনটে ফিঙ্গার রিং দেখো বানিয়েছে ক্লে দিয়ে, খুব সুন্দর।
এই তুমি এত চেপে ধরে কেন গো?
ও আচ্ছা, এটা শোকায়নি তো এখনো, ও কষ্ট করে বানিয়েছে তাই বলছে তুমি চেপে ধরলে কেন। এই যে ফিঙ্গার রিংটা আমরা এখানে রেখে দিচ্ছি।
তোমার জন্য একটা।
হ্যাঁ ঠিক আছে, একটা দাও, ওটা এখানে থাক। এবার আমরা শুরু করব। হয়েছে রাই, মুখের চকসটা খাওয়া হয়েছে?
হুম।
নাও নাম্বার ওয়ান।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
ওয়াও, রাই টেন বার বলে দিল, সুন্দর হয়েছে। ও কিন্তু আস্তে আস্তে বলেছে। তো ঠিক আছে, চলো রাই এবার কাউন্ট করবে, এবার কিন্তু আমি বলবো। হ্যাঁ চলো, এখানে কাউন্ট করবে।
হ্যালো,
হ্যাঁ নাও।
হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি
হবে না, চিটিং চিটিং,
পাপা পাপা রাই পারলাম, আমি পারলাম না। পাখি পাপা হয়ে গেছে, পাখি পাকা না বলে পাপা বলে ফেলেছি।
বেশি বেশি জোরে জোরে বললে তো এরকমই হয়।
কিন্তু খেলতে তো হয় জোরে জোরে বলো। আমি যদি বড় মানুষ হয়ে আমি এরকম আস্তে আস্তে বলি তাহলে আর খেলা কি হবে? রাই বাচ্চা একটু আস্তে বলেছে, ঠিক আছে, ওকে আমি উইনার হয়ে গেল। কিন্তু আমি ওরকম আস্তে বললে বন্ধুরা তোমরাই তো বলবে, বলো যে এত আস্তে আস্তে বললে তো পারবেই। তো চলো আমরা এখন টু রাউন্ডের খেলে ফেলি। এখন আমরা কি বলবো রাই? আচ্ছা আমি বলে দিচ্ছি, তেলে
দাঁড়াও না, তেলে চুল তাজা, জলে চুন তাজা।
চাজা।
তাজা
ঠিক আছে চলো আমি বলছি, তেলে চুল তাজা, জলে চুন তাজা, এটা নিয়ে আমরা আজকে খেলবো। নাও রাই বলো, এবার দেখি কে উইনার হয়। না এবার আমি আগে বলবো, তুমি।
না, আমি
আচ্ছা ঠিক আছে বলো। নাও
তেলে চুল তাজা,
জলে।
জলে চুন তাজা, তেলে তেলে চুল তাজা, জলে চুন তাজা, তেলে তেলে চুল তাজা, জলে চুন তাজা,
ভেরি গুড, three, very good.
তেলে চুল তাজা,
জল
জলে জলে চুন তাজা। চুন খাওয়ার চুন। বন্ধুরা তোমরা ভেবো না কিন্তু আমি চুল বলছি, আমাকে তাহলে উইনার করে দিও, আমাকে হেরিয়ে দিও।
হেরিয়ে দিও, মাকে হেরিয়ে দিও। নে বল।
তেলে চুল তাজা, জলে চুন তাজা, তেলে চুল চুল তাজা, জলে চুন তাজা,
হুম,
তেলে চুল চুল তাজা, জলে চুন তাজা, তেলে চুন
তেলে চুন।
রাই রাই সিক্স বার কাউন্ট করেছে বন্ধুরা। রাই এবার বলেছে তেলে চুন, তেলে তো চুন তাজা নয়, তেলে চুল তাজা, ঠিক আছে? না আমরা এবার করব আমি, ঠিক আছে? তুমি সিক্স টাইম করেছো, এবার সিক্স এর থেকে আমার যদি কমে আমি হেরে যাই, আউট হয়ে যাই, তাহলে আমি হেরো, তুমি উইনার, ঠিক আছে? হ্যাঁ নাও এবার তুমি কাউন্ট করবে। হ্যাঁ তো চলো বন্ধুরা আমি শুরু করি এবার। তেলে চুল তাজা জলে চুন তাজা, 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 তেলে চুল তুল।
টুলু টুলু।
কতবার কাউন্ট করেছো?
আমি তো
ফাইভ টাইম করেছো, করেছি ফাইভ টাইম করেছি।
সিক্স, তুমি ফাইভ।
আমি ফাইভে তুল বলে ফেলেছি। ঠিক আছে, তাহলে আমি আমি উইনার।
না, আমি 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 তোমাকে ফ্রিতে এই আংটিটা দেওয়া হয়, কিন্তু মাকে হারিয়ে দিয়েছি, তাই আমি দুটো প্রবাদ পাবো।
কে উইনার? তুমি উইনার। এই যে রাই উইনার। না, দুটো প্রবাদ পাবি, দুটো প্রবাদে হারিয়েছিস বল।
দুটো প্রবাদে হারিয়েছি, তাই আমাকে মা দেবে তিনটে আংটি।
ঠিক আছে চলো বন্ধুরা, রাইকে আমি তিনটে আংটি ফিঙ্গারে পরিয়ে দিচ্ছি। এই দেখো, এত সুন্দর একটা
এই আংটি, এই হাতে, এই আংটি।
এত সুন্দর একটা ফিঙ্গার রিং কিন্তু আমাদের রাইসোনা পেয়ে গেছে। আমি ফিঙ্গার রিং পরিয়ে দিলাম, রাইসোনা কিন্তু উইনার হয়েছে। আর বন্ধুরা এখন গোল্ডের যা দাম, এখন কিন্তু ক্লের আংটি সবাই পরবে। আমরাও কিন্তু এখন ক্লের আংটি পরা শুরু করেছি। তো দেখো আমাদের উইনার আমাদের। হ্যালো বন্ধুরা, আজকে বিগ অ্যানাউন্সমেন্টটা আমি করে দিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, আজকের উইনার আমাদের ঋদ্ধিয়া মল্লিক। আজকে দুটো প্রবাদ বাক্য বলে ক্লের আংটি নিয়ে নিল, তিনখানা ক্লের আংটি নিয়ে নিল ঋদ্ধিয়া মল্লিক। তো চলো আজকে আমি হেরে গেছি, তো খেলায় তো হার জিত আছেই বন্ধুরা। তো আজকে আমি হেরে গেছি, আমাদের রাইসোনা কিন্তু উইনার হয়ে গেছে। তো রাইসোনার জন্য জোরে একটা ক্ল্যাপ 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 করো। ই হুররে রাইসোনা জয়ী, আমি কি আমি হরি, রাইসোনা জয়ী, আমি হরি আমি।
হরি। হ্যাঁ, আমাদের মজার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আংটিটা।
তো রাইসোনা কিন্তু সুন্দর দুটো পুরস্কার পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটি এখানেই এন্ড করছি। এরকম সুন্দর সুন্দর মজার ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের কাছে, তোমাদের মাঝে। চলো টাটা।
টাটা।